তোকে ছুঁয়েছি আঁধারে, লেখিকা ভূমিকা তালুকদার, পর্ব পঁচিশ। গার্ডেনের এক কোণে দাঁড়িয়ে জায়ান হাতে সিগারেট ধরানো, পাশেই মার্কো। জায়ান সিগারেটে দুটো টান দিয়ে মার্কোকে দেয়। মার্কো অর্ধেক খাওয়া সিগারেট নিজের ঠোঁটে পুরে নেয়। এটা নতুন কিছু নয়, মার্কো তেমন একটা বিড়ি সিগারেট খায় না, আর ওই খেলেও জায়ানের খাওয়াটাই খাবে। কলিজার জিগরি দোস্ত বলে কথা। তবে বন্ধুত্ব গড়ে ওঠার দিকটা মোটেও সোজা পথে ছিল না। সাক্ষাতের প্রথম কয়েকদিন তুমুল মারপিট করে শেষে মার্কো হার মেনে জায়ানের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়েছিল। আর জায়ান ছোট থেকেই তেমন কারোর সাথে মিশত না, তার স্ট্যান্ডার্ড তার মেন্টালিটির সাথে ম্যাচ না হলে তো আরও আগেই নয়। মার্কোকে নিজের লেভেলের মনে হলো। বেশ হয়ে গেল বন্ধুত্ব। একজন যদি সিংহ হয় আরেকজন বাঘ। তবে জায়ান কিছু বলেছে মার্কো তা মানেনি বা জায়ানের সাথে একমত পোষণ করেনি তা আজ পর্যন্ত হয়নি। জায়ান যা বলবে মার্কো সেখানে এক পায়ে খাড়া। মার্কো জায়ানের কাঁধে হাত রাখে, তুই কি সিরিয়াস? আমি সব ব্যবস্থা করে দিয়েছি, কিন্তু তুই তো একা না, তোর সঙ্গে লিয়ানাও যাবে। আর তুই তো জানিস ওখানে। কথাটা শেষ হওয়ার আগেই জায়ান মার্কোকে থামিয়ে দেয়। একবার যেহেতু বলেছি যাব মানে যাব। আমাদের যাওয়া লাগবে না। ওকে ফাইন, তো যা। হঠাৎ পেছন থেকে জোরে চিল্লানোর শব্দ আসে। জায়ান মার্কো একসাথে পেছনে ফিরে তাকায়, তখনই দেখে এলেনার হাত থেকে গরম কফির কাপ লিয়ানার উপর পড়েছে। জায়ান এক দৌড়ে সোফার কাছে চলে যায়। ততক্ষণে নাদিয়া লিয়ানাকে ধরে ভেতরে নিয়ে যায়। জায়ান শুধু এলেনার দিকে দাঁত কটমট করে তাকিয়ে থাকে। তার মধ্যে সেই আগের ন্যায় পৈশাচিক রূপ জাগ্রত হয়। চোখ জোড়া লাল রক্তিম বর্ণ যেন মুহূর্তের মধ্যেই চোখ ভেদ করে বের হয়ে আসবে। জায়ানের এমন রূপ যে কোনো মানুষকে কুপিয়ে মারার চেয়ে ভয়ঙ্কর, যা প্রত্যেকের জানা। গরম কফি লিয়ানার শরীরে না, বরং মনে হচ্ছে সরাসরি জায়ানের উপর পড়েছে। হাত মুষ্টিবদ্ধ করে টেবিলে থাকা ছুরি হাতে নিয়েই এলেনাকে ধরে সোফায় বসায়। তারপর এলেনার হাতের মধ্যে ছুরি পুরোটা ঢুকিয়ে দেয়। ছুরি এলেনার হাত ভেদ করে সোফার মধ্যে ঢুকে গিয়েছে। এলেনা মুখ দিয়ে চিৎকার করার আগেই জায়ান, যদি তোর মুখ দিয়ে একটা শব্দ আসে ছুরিটা সোজা তোর গলায় ঢুকে নিচের দিকে নামবে। আমি ছাড় দেই ছেড়ে দিই না। এলেনা চিৎকার করলো না, কাঁদলও না, নিজের হাত দিয়েই ছুরি টান দিয়ে বের করলো। হাত থেকে রক্ত ছিটকে সোফায় লেপটে গিয়েছে। তার মধ্যে ছুরি আঘাতের কোনো ব্যথা নেই, বরং লিয়ানার জন্য যে জায়ান আর কি কি করতে পারে তা ভেবে কলিজা কেঁপে উঠেছে। যদি জায়ান কোনোদিনও একবার তার দিকে মুখ ফিরায়, সে তো নিজেই কলিজাটা জায়ানের হাতে দিয়ে দিতে রাজি আছে। শুধু এক পলক দৃষ্টিতে তাকিয়ে আছে জায়ানের পানে, যার চোখে থাকা যন্ত্রণা দেখল কেমন পাগলের মতো ছুটে ভেতরে যাচ্ছে, যেন সে বাহিরে কিন্তু তার আত্মা ভেতরে। জায়ান বাড়ির ভেতর ঢুকেই লিয়ানাকে ডাকতে থাকে এদিক ওদিক। চোখ ফিরাতেই দেখে লিয়ানা বেসিনের পাশে দাঁড়িয়ে জামা ঠিক করছে। পাশে নাদিয়া দাঁড়ানো। জায়ান এক মুহূর্ত দেরি না করেই লিয়ানাকে জড়িয়ে ধরে ফেলে। হাত পা ধরে ধরে সব দেখছে কিছু হয়েছে কি না।
বউ, দেখি তো কোথায় লেগেছে, দেখা আমাকে। বেশি লেগেছে? প্লিজ দেখা, কোথায় বল। তোর দেহে অন্য কারোর আঘাত সহ্য করার ক্ষমতা আমায় খোদা দেয়নি। কোথায় কষ্ট হচ্ছে বল, তোর সব যন্ত্রণার ভার আমি নিজের করে নিয়ে নিব, তাও বউ তোকে কষ্ট পেতে দিব না। লিয়ানার গাল চেপে ধরে। আরে লাগেনি আমার। লিয়ানা বলার আগেই জায়ান লিয়ানাকে কোলে তুলে নিয়ে ডাইনিং স্পেসের সোফায় বসিয়ে দেয়। জায়ান ফ্লোরে বসে পড়ে লিয়ানার হাত দুটো ধরে এপাশ ওপাশ দেখছে কতটা লেগেছে। জায়ানের দিকে একদৃষ্টিতে তাকিয়ে থাকে লিয়ানা। এমন করছেন কেন তিনি? তার তো কিছুই হয়নি। জায়ানের হাত কাঁপছে, কেমন করে যেন জোরে জোরে শ্বাস টানছে। দেখুন, কিছু হয়নি আমার, একটু শান্ত হন। দোষ আসলে আমার, আমি লাফিয়ে সোফা থেকে উঠতে নিয়েছিলাম, তখনই ভুলবশত ধাক্কা লেগে কফি এসে হালকা আমার জামায় পড়েছে। পুরো গ্লাস তো মেঝেতে পড়েছে, বেঁচে গিয়েছি আমি। আর কফিটা তেমন গরমও ছিল না, আমার কিছুই হয়নি দেখুন। লিয়ানার কথাটা মুখে থাকতেই জায়ান উঠে লিয়ানার গাল চেপে ধরে চুমু খেতে থাকে কপালে দুগালে। লিয়ানা জায়ানের বুকে ধাক্কা দিয়ে সরিয়ে দিতে চায়। কি করছেন? সবাই দেখছে। Please sleeping beauty, immediately I need oxygen. খুব কষ্ট হচ্ছে, শ্বাস নিতে পারছি না। একটা চুমু খেতে দে, মরে যাব তা না হলে। Try to understand. বলেই জায়ান লিয়ানার গাল চেপে ধরে ধীরে ধীরে ঠোঁট মিলাতে শুরু করে। প্রথমে হালকা পরীক্ষা নিরীক্ষার মতো চুম্বন, যেন সময়টা থেমে গেছে। জায়ান নিজের ওষ্ঠ অধর দিয়ে লিয়ানার অধর আঁকড়ে ধরতেই লিয়ানার পুরো শরীর কেঁপে ওঠে। জায়ানকে উন্মাদের মতো তাকে আঁকড়ে ধরে রাখতে দেখে জায়ানের চুল শক্ত করে চেপে ধরে ফেলে। জায়ানের চুম্বনের গতি ধীরে ধীরে বেড়ে যায়। তার প্রতিটি চুম্বন যেন লিয়ানার রক্তের সঙ্গে মিলিয়ে হৃদয়কে দ্রুত স্পন্দিত করছে। জায়ান ঠোঁট ছেড়ে ধীরে ধীরে ঘাড়ের পাশ দিয়ে চুমু খেতে যাবে, তখনই লিয়ানা তার হাত দিয়ে জায়ানকে ঠেলে সরিয়ে দেয়। লজ্জার অস্বস্তি নিয়ে বলে, হয়েছে অক্সিজেন নেওয়া। তারপর বড় বড় পা ফেলে উপরে চলে যায়। জায়ান হেসে ওঠে একটা দুষ্টুমি মেশানো হাসি। হাতের উল্টো পিঠ দিয়ে ঠোঁট জোড়া মুছে নেয়, মনে মনে বিড়বিড় করে, আমায় ছেড়ে প্রাণ সজনী যাইবা কোনখানে, বান্ধিয়া রাখিব তোমায় প্রেমের বাঁধনে। পুরো ডাইনিং স্পেস খালি। নাদিয়া এই রোমিও জুলিয়েটের রোম্যান্সে কাবাবে হাড্ডি না হয়ে সেই কখন কেটে পড়েছে। দুপাশে জঙ্গল, মাঝে সরু পথ। রাতের অন্ধকারে জঙ্গল থেকে ভেসে আসে বনো শিয়াল কুকুরের গর্জন। একটা জিপ গাড়ি সেই অন্ধকার সরু রাস্তা বেয়ে ছুটে চলছে। গাড়ির চালকের সিটে সেই লম্বা ব্ল্যাক মাস্ক পরা লোক, যাকে বলা হয় ব্ল্যাক মাস্ক ম্যান। লম্বা দেহে লম্বা ওভারকোট জড়ানো। শাঁ শাঁ শব্দে গাড়ি এসে থামে গ্রেভিয়ার্ডে, খ্রিস্টানদের কবরস্থান। কবরস্থানটা একেবারেই পুরনো। ভেতরে থাকা প্রত্যেকটা কবরে সাদা পাথরের ক্রস চিহ্ন, তাতে নাম, জন্ম, মৃত্যু খোদাই করে লেখা। কিছু কিছু কবরগুলো অনেক পুরনো, যাতে পাথরগুলোতে ফাটল ধরে গিয়েছে।
রাতের অন্ধকারে পেঁচাগুলো এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। আশেপাশে মাটি ভেদ করে মৃতদেহের কঙ্কালগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। কোনো সাধারণ মানুষ কখনোই দিনের বেলাতেও এই পুরনো কবরস্থানে আসার সাহস করবে না, রাতে তো দূরের কথা। পাশের জঙ্গল থেকে শুধু জন্তু জানোয়ারের ডাক ছাড়া কিছু শোনা যায় না। ব্ল্যাক মাস্কম্যান জিপ গাড়ি থেকে নেমে একটা ব্যাগ নামায়, তারপর পিছনের লবি থেকে দুটো লাশ নিজের দু কাঁধে নিয়ে নামিয়ে সেগুলোর দুহাতে চুল শক্ত করে ধরে টানতে টানতে গ্রেভিয়ার্ডে ঢুকতে থাকে। লোহার জং ধরা গেট ঠেলতেই ঝনঝন শব্দ হয়ে তা খুলে যায়। মাস্কম্যান মৃতদেহ দুটোকে রেখে ব্যাগ থেকে একটা কুড়াল বের করে মাটি খুঁড়তে শুরু করে। পুরনো স্যাঁতসেঁতে মাটি হওয়ার ফলে তীব্র ঝাঁঝালো গন্ধ নাকে আসে। মাস্কম্যান সেদিকে মন না দিয়ে মাটি খুঁড়ে পাশে বসে পড়ে। তারপর একটা ধারালো অস্ত্রের সাহায্যে মৃতদেহ দুটো খুব নিখুঁতভাবে কাটতে থাকে। হাত পা থেকে মাথাটা আলাদা করে ছুঁড়ে ফেলে দেয় গর্তে। কুড়াল দিয়ে শরীর থেকে পা আলাদা করতে থাকে। যখনই কুড়ালের আঘাত হাড়ে এসে পড়ে, হাড়গুলো কটমট হয়ে ভেঙে যাওয়ার শব্দ কানে ভেসে আসে। পা শেষে হাতের রগগুলো টেনে ছিঁড়তে থাকে। হাতের আঙুলগুলো কাটে আস্তে ধীরে, যেন কোনো কসাই তার নিপুণ হাতে মাংস কাটায় ব্যস্ত। তারপর লাথি মেরে মেরে দেহাংশগুলোকে গর্তে ফেলে মাটি চাপা দিয়ে দেয়। নিজের বুকে নিজে জোরে জোরে আঘাত করতে থাকে, যেন প্রত্যেকটা খুন করার পর নিজের মধ্যে শান্তি এক তৃপ্তি খুঁজে পায়। তারপর বড় বড় অক্ষরে মাটিতে রক্ত দিয়ে লিখে যায়, I am a monster. চল। দাঁড়ান আরেকটু। জায়ান লিয়ানার পাশে এসে দাঁড়িয়ে আয়নার দিকে তাকালো। লিপস্টিক দিয়ে কি হবে? একটু পরেই তো আমি লিপস্টিক গায়েব করে দিব। গায়েব করলে পেট যেন খারাপ হয় আপনার, তাই দিতেছি। এত দাম দিয়ে তোকে হুদা বিউটির লিপস্টিক এনে দিলাম, যেন কখনো খেলেও আমার পেট খারাপ না হয়। লিপস্টিক হুদা বিউটির হোক বা গুলিস্তানের, পেট খারাপ হবেই, আর বাথরুমেও দৌড়াবেন। লিয়ানা মুখ বাঁকিয়ে আয়নায় ঠোঁট দেখছিল, তখনই জায়ান চোখ সরু করে লিয়ানাকে টেনে ঘুরিয়ে নিল নিজের দিকে। তারপর লিয়ানাকে কাঁধে তুলে নিয়ে গিয়ে গাড়িতে বসিয়ে দিল। নিজের হাতে সিট বেল্ট বেঁধে দিয়ে ঘুরে গিয়ে ড্রাইভিং সিটে গিয়ে বসল। এভাবে যখন তখন আমাকে কোলে নেবেন না, কেমন যেন লাগে। কেমন লাগে? হরমোন ইমব্যালেন্স হয়ে যায় নাকি বেবি গার্ল? ইস, লিয়ানা দুই কান চেপে ধরল। আপনার সাথে কথা বলতে গেলেই ইজ্জতের হালুয়া হয়ে যায়। চুপচাপ গাড়ি চালান তো, আর একটা গান লাগান। গান লাগানোর কথা শোনার কথা শেষ হতেই জায়ান হঠাৎ ছোট করে ব্রেক কষে গাড়ি থামিয়ে দিল। কি হলো, গাড়ি থামালেন কেন? জায়ান গম্ভীর গলায়, কোলে এসে বস। আপনি বসুন আপনার কোলে। কোনো উত্তর না দিয়ে জায়ান প্রথমে নিজের সিট বেল্ট খুলল, তারপর লিয়ানার সিট বেল্ট খুলে নিয়ে একটানে তাকে নিজের কোলের উপর বসিয়ে দিল। দুজনকে একসাথে সিট বেল্টে বেঁধে নিল। এখন লিয়ানা জায়ানের কোলে। জায়ানের এত কাছাকাছি আসতেই লিয়ানার বুক ধড়ফড় করতে লাগলো। শরীর জুড়ে অদ্ভুত বিদ্যুতের ঝাঁকুনি ছড়িয়ে পড়ল, যেন শ্বাস নিতে ভুলে গেছে। উফ, কিভাবে বোঝাবে সে এভাবে জায়ানের উপর বসে থাকতে তার শরীরে কারেন্টের ঝটকা লাগছে।
জায়ান ঠোঁটের কোণে রহস্যময় হাসি টেনে ফিসফিস করে, কেমন ফিল হচ্ছে বেবি গার্ল? খুব খারাপ। জায়ান ঝুঁকে গিয়ে টুপ করে একটা চুমু খেয়ে নিল লিয়ানার ঠোঁটে। এক সেকেন্ডেই ঠান্ডা হাওয়া কেটে লিয়ানার শরীর বেয়ে তারপর গাড়ি আবার স্টার্ট দিয়ে দিল জায়ান। আমার কিন্তু হরমোন অ্যাক্টিভ হয়ে গিয়েছে বেবি গার্ল। এভাবে বলবেন না প্লিজ, আমার শরীর এমনিতেই শিরশির করছে। বলেই লিয়ানা আঁকড়ে জড়িয়ে ধরে জায়ানকে, বুকের সাথে মাথা চেপে রাখলো শক্ত করে। ঠিক তখনই গাড়ির ভেতরে বাজতে শুরু করে গানের সুর। ক্যা জানে তুম মেরে ইরাদে লে যাউঙ্গা, সাঁসে চুরা কে দিল কহ রাহা হ্যায়। জায়ানের ল্যাম্বরগিনি অন্ধকার রাস্তা ছিঁড়ে ছুটে চলেছে, গতি বাড়ছে আর রাতের গভীরতাও যেন তার সঙ্গে পাল্লা দিচ্ছে। সামনে সেই জঙ্গল, মাঝে সরু পথ, চারপাশে ঘন অন্ধকারে ঢেকে আছে রাস্তা। গাড়ি জঙ্গলে ঢুকে পড়তেই চারপাশ কুয়াশায় আচ্ছন্ন হয়ে গেল। কালো ভয়ানক কুয়াশা, চারপাশ থেকে ভেসে আসছে নেকড়েদের হুঙ্কার, কোথাও আবার বনশিয়ালদের ডাক। চারিদিকের ভুতুড়ে নিস্তব্ধতায় এসব আওয়াজ যেন কানে কেটে যাচ্ছে। লিয়ানা আঁকড়ে ধরে আছে জায়ানকে। বুকের ভেতর ভয়ের সাথে অজানা শিরশিরানি কাজ করছে। গাড়ি ক্রমেই প্যারিস শহর থেকে দূরে চলে এসেছে। আরও দূরে অজানা পথে অচেনা অন্ধকারে ঘেরা গভীর বনের ভেতর দিয়ে ছুটে এসে হঠাৎ থেমে গেল গাড়ি। জায়ান দরজা খুলে নামতেই লিয়ানা অবাক হয়ে নিঃশ্বাস আটকে তাকিয়ে রইল চারদিকে। গাড়ি থেকে নামতেই চারপাশ যেন আরও অদ্ভুত হয়ে উঠল। গভীর বন, ভুতুড়ে নীরবতা, শুধু দূরে কোথাও হালকা বাতাসে পাতার খসখস শব্দ। জায়ান তাকে কোথায় নিয়ে এলো? একবার উপরে তাকাচ্ছে তো আরেকবার জায়ানের দিকে। এ কেমন চাঁদ আবার? এমন চাঁদ তো সে বাপের জন্মেও দেখেনি। ওপরে আকাশে সাদা চাঁদ, আর এটা তো দেখি রাতের অন্ধকারে কালো চাঁদ। মনে হচ্ছে কোনো বন মানুষকে বিয়ে করেছে লিয়ানা। না হলে কে এমন ভুতুড়ে অন্ধকার জঙ্গলে এত উঁচু পাহাড়ের নিচে স্ত্রীকে নিয়ে আসে? আর জায়ান শুধু দাঁড়িয়ে রইল ঠোঁটের কোণে সেই রহস্যময় অদ্ভুত হাসি নিয়ে। আপনি না বললেন চাঁদে ঘুরতে নিয়ে যাবেন? এই নিয়ে আপনার চাঁদের নমুনা? স্টুপিড, চাঁদ কি তোর বাপদাদার সম্পত্তি নাকি যে যখন খুশি চাঁদে গিয়ে চক্কর মেরে আসতে পারবি? আমি মানুষকে জেলে পাঠাই, চাঁদে না। তুই চাইলে জেলের হাওয়া খেতে পারিস। আপনার জেলে আপনি ঢুকে বসে থাকুন। এই বালের জায়গায় জিনভূতের জায়গা থেকে তাড়াতাড়ি নিয়ে চলুন। চাঁদ মাত দেখার শখ মিটে গেছে আমার। জায়ান লিয়ানার কাঁধে হাত রাখল। এটা চাঁদই, চাঁদের পাহাড়, যাকে বলে অন্ধকার চাঁদের পাহাড়।